নমস্কার, কেমন আছেন সবাই? Soma ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দিনটা ছিল শনিবার আর সময়টা হয়েছে সকাল ছটা। তো এই সময় থেকেই আপনাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। কদিন ধরে তো সবাই মিলে বেশ ঘোরা বেড়ানো হলো, আনন্দ মজা করেই কেটেছে। আবার সেই পুরনো জীবন, সেই পুরনো একঘেয়ে জীবনে আবারও ফিরে আসতে হয়েছে। ঘুরে বেরিয়ে এসে যেন আর কোনো কিছুতেই মন নেই, কোনো কাজও করতে ভালো লাগছে না, আর যা গরমও লাগছে। ওখানে ছিলাম বেশ ভালোই ছিলাম মনে হচ্ছে, ওখানে এতটা গরমও ছিল না, আর এখানে তো ভীষণ গরম। তো কোনো কিছুই যেন ভালোই লাগছে না, কোনো কাজেও মন নেই, আর ব্লগও তো করাই হচ্ছে না। আমি তো এসেছি বেশ দু চার দিন হয়ে গেল, আর এই যে ভিডিওটা আমি করেছি সেটা ছিল শনিবারের দিনটা। একটা দিন করে প্রত্যেক দিনই গ্যাপ হয়ে যাচ্ছে, যতই ভাবছি যে না এবার dailyvlog দেবো, কিন্তু আর হয়ে উঠছে না, কেন ভালোই লাগছে না। আসলে গরমে কোনো কিছু কাজও ভালো লাগছে না, কিছু করতেও ইচ্ছা করছে না, আর তাই জন্য ব্লগটাও ঠিকঠাক করে তৈরিও হচ্ছে না। তো যাই হোক, ঘুরে বেরিয়ে এসে যেমন সব জিনিস সব তেমনই পড়ে রয়েছে, না কোনো কিছু কাচা ধোয়া করেছি, না কোনো কিছু গুছিয়েছি। তো দুদিন ধরে তো শুয়ে বসেই কাটিয়েছি, একদমই ভালো লাগছিল না, খালি যেন ঘুম পাচ্ছে আর খালি যেন মনে হচ্ছে যে শুয়ে থাকি, এইরকমই একটা ভাব লাগছে। তো যাই হোক, আজকে সকাল থেকে চেষ্টা করছি যে কিছু কাজ করার। তো ওই যে সকালবেলা সব কিছু গুছিয়ে নিলাম, ওই যে কিছু জিনিস এনেছিলাম, ব্যাগপত্রগুলো সব বিছানায় এইভাবেই পড়েছিল, তো সেগুলোকেই ভালো করে একটু গুছিয়ে রাখলাম। তো ভাবলাম আজকে তো কিছু কাচা ধোয়া করাই যায়, কারণ অনেক দিন, বেশ দু তিন দিন তো হয়েই গেল যে এসেছি, আর জামা কাপড় এইভাবেই ব্যাগের মধ্যে সব জমে পড়ে আছে। আর তাছাড়া আরও একটা কি জানেন তো, ওখানে তো চার বোন মিলেই ঘুরতে গেছি, আর চার বোন একসাথে হলে যা হয়, মানে ঘুমটা ঠিকঠাক করে হয়নি, রাত্রির একটা দুটো পর্যন্তই জাগা হয়ে যেত, আবার সকালবেলা উঠে সারাটা দিন ঘোরাঘুরি এইসবই হতো, সেইভাবে রেস্টটা নেওয়া হয়নি তো। আর তাই চার দিন বাদে যখন ঘুরে বেরিয়ে এসেছি, খালি যেন মনে হচ্ছে শুয়েই থাকি, আর কিছুই কাজ করব না। তবে আজকে একটু সিদ্ধান্ত নিয়েইছি ঘুম থেকে উঠে যে আজকে কিছু কাচা ধোয়া করবোই আমি। আর এদিকে করবো করবো করে সেই দেরিও হয়ে গেল, আর উঠোনে খাখায় রোদ্দুরও উঠে গেল। তো এখন মনে হচ্ছে যে না কাচলেই মনে হয় বেশি ভালো হতো, কারণ এই রোদ্দুরে বসে বসে কাপড় জামা কাচতে আবার খুব বিরক্ত লাগছে। তবে শেষ পর্যন্ত ভয়ে ভয়ে কিছু জামা কাপড় কাচলাম, মানে খুবই কম বার করে। তো ভাবলাম যে দু চার দিন ধরেই কাচবো, একদিনে আর কাচা সম্ভব হবে না, কারণ এই গরমের মধ্যে আর আমাদের উঠোনটায় না সূর্য ওঠার সঙ্গে সঙ্গে পুরো রোদ্দুরে ভরে যায়, আর এই রোদ্দুরে বসে বসে কাজ করতে তো ভীষণ বিরক্ত লাগে, তাই না? তাই ভাবলাম দু চারটে করেই রোজের কেচে নেবো।
প্রত্যেক দিনই রাত্রিবেলা যখন শুতে যাই ভাবি যে কাজগুলো করব সকালবেলা উঠে, আর ঘুম থেকে উঠে সব কিছুই ওলট পালট হয়ে যাচ্ছে, কোনো কাজই যেন ঠিকঠাক করে হচ্ছে না। তো ওই কোনো রকমে বাসি কাজটা সেরে আর কাঁচা ধোয়াগুলো ওই কোনো রকমেই করে আর এই মুহূর্তে স্নান করেও এসে গেছি। আর আজকে শনিবারের দিনটাই ছিল একাদশী, তো শাশুড়ি মা আবার তো ভাত খায় না, আজকে একাদশী করেন। তো রুটি আটা খানিকটা মাখাই ছিল, সকালে খানিকটা করেছিলাম আর খানিকটা রেখে দিয়েছিলাম, করিনি তখন আর। তো এই যে এই মুহূর্তে এসে এই শাশুড়ি মায়ের খাবারটাই করে নিচ্ছি। তো পরোটা করব আর তরকারি করব। এদিকে দেরি হয়ে যাচ্ছে বলে ছেলেটা আবার তাড়াতাড়ি করে আলুটা কেটে বলে দাও আমি বসিয়ে দিই, আর ওইদিকে ওই যে তরকারিটা বসিয়েই দিয়েছে, আর আমি এদিকে পরোটাগুলো ভেজে নিচ্ছি। তো যাই হোক বেশ ভালোই হলো, দুদিকেই বেশ ভালো হয়ে গেল। তো ওই অনেকক্ষণ থেকে বলছে যে তুমি তো এদিকে করছো, তাহলে আমি ওদিকে তরকারিটা বসিয়ে দিই, কারণ ওর খিদে পেয়ে গেছে, ওই জন্য তাড়াতাড়ি করছে। সব কিছু দিয়েই নাড়াচাড়া করছিল, তবে জলটা আর বুঝতে পারছে না যে কতটা দেবো। তো এদিকে আমার হয়ে গেছিলো বলে আমি বললাম দে তাহলে জলটা দিয়ে আমি ঢাকাটা দিয়ে দিই। কদিন তো বাড়িতে ছিলাম না, আর সবজিও তেমনভাবে কিছুই ছিল না, তাই আলুর তরকারি করে নিয়েছি, আর ওদিকে তো পরোটা করে নিলাম। আর এই তো এই মুহূর্তে তরকারি হয়েও গেছে, তো করেই তাড়াতাড়ি করে আগেই ওদের খেতে দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে আমিও নিয়ে নিয়েছিলাম। টিফিনটা খাওয়া দাওয়া করে তারপরে আবার একটুখানি বসে পড়েছিলাম, রান্না তো আর করতে ইচ্ছা করছিল না, ভাবলাম আজকে ভাত ভাত করে নেবো, তো একটু পরেই না হয় করব। তো এই টিফিনটা খেয়ে নিয়ে তারপরে ভাবলাম যে পুরী থেকে যেসব জিনিসপত্রগুলো এনেছি সেগুলো একটু গুছিয়ে রাখি, আর আপনাদের সঙ্গেও একটু শেয়ার করে নিই যে কী কী জিনিস কিনে আনলাম। তবে তেমন কিছু জিনিস কিনে আনিনি, এই পুরীর একটা হাঁড়ি কিনে এনেছি, একটা বাটি এনেছি, আর একটা পাথরের ছিল জগন্নাথ মূর্তি, তো আর ছিল একটা চালের কৌটো। তো চালের কৌটোটা দেখে ভাবলাম আমার যে চালটা মাপি কৌটোটায় সেটা একটু ভেঙে গেছে, তো ভাবলাম একটা চাল মাপার কুনকেই নিয়ে যাই। আর এই যে একটা মূর্তি নিয়ে এসেছি, আর এই হাঁড়িটা নিয়ে এসেছিলাম, হাঁড়িটা বেশ দেখে ভালো লাগছিল, তো ভাবলাম একটা এবারে হাঁড়ি নিয়েই যাব। এর আগে অনেক বছর আগে একবার গিয়েছিলাম, কিন্তু তখন হাঁড়ি নেবো নেবো করে আর নেওয়া হয়নি। তো এবারে সিদ্ধান্ত করেই গেছিলাম যে এবারে আসার সময় কিছু না কিনি, একটা হাঁড়ি আমি কিনে আনবই। তো এইসবই এনেছি। আর এই যে মেয়ে একটা হার কিনেছিল, আর এখানেই পুতুলগুলোও বিক্রি হচ্ছিল, চারটে চার রকমের পুতুল, বেশ দেখে ভালো লাগছিল। মানে এরা চার রকমভাবেই বসে আছে, একজন কাঁদছে, একজন হাসছে, একজন গালে হাত দিয়ে রয়েছে, এইভাবেই রয়েছে পুতুলগুলো। তো বেশ দেখে ভালোও লাগছিল, আর তাই জন্য এটাই একটা কিনেছিলাম। আর এই যে পুরী থেকে একটা বাটি এনেছি, তার কারণ আমার ছেলের যে ভিক্ষামা, ওরা প্রত্যেক বছরই পুরী যায় আর কিছু না কিছু জিনিস আমার ছেলেকে দেয় এনে, তাই আমিও ভাবলাম একটা ওর জন্যই বাটি নিয়ে যাই, এটাতে করে প্রসাদ দিয়ে দেবো। আর তাই জন্য একটা বাটি এনেছি, কারণ সেইভাবে বাসনপত্র কিনিনি, আমার ভালো লাগে না, এই হাঁড়িটাই পছন্দ ছিল বলেই তাই একটা হাঁড়ি এনেছিলাম। তো এইসবই এনেছি, আর তেমনভাবেই কোনো কিছুই আনিনি। আর তাছাড়া এমন কোনো কিছুই জিনিস আহামরি ওখানে বিক্রি হচ্ছিলই না।
খালি ওই বাসনগুলোই পাওয়া যায় ওই ডিজাইন করে। তো এই সিলভারগুলো কিন্তু আবার পরে বিক্রিও হয় না। আমাদের এখানে যেমন সিলভারের জিনিস ভেঙে গেলে আবার সেটা পাল্টানো যায়, ওগুলো কিন্তু আর কিছুই হয় না, ফেলে দিতে হয়। তো বেকারি জিনিসপত্র, তাই আর তেমন কিছুই কিনিনি। আর জিনিসের দামটাও বেশ ভালোই ওখানে। তো যাই হোক, এইসব করে এরই মধ্যে একটু ভাত আর আলু সেদ্ধ, ডিম সেদ্ধ আর ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। আর এই মুহূর্তে সেগুলো হয়েও গেছে। আর এই তো দুপুরের খাবারটাই এখন খেতে চলে এলাম। গরমের ঠেলায় তো রান্না করতেই ইচ্ছা করে না, মনেই হয় না যে আগুন গোড়ায় এসে রান্না করি। তো ওই কোনো রকমই আজকে রান্নাটা করে নিয়েছিলাম। তো খাওয়া দাওয়া সেরে আর একটু রেস্ট নিয়ে আর এই যে বিকালবেলা একটু হাওয়া খেতে আমাদের মাঠে চলে এসেছি। এই জায়গাটা আসলে না ভীষণ ঠান্ডা একটা হাওয়া দেয়। আর প্রত্যেক দিনই বিকালবেলা এই জায়গাটা এসেই থাকি, কারণ এখানে সবাই চলে আসে, বেশ হাওয়াটাও লাগে আর একটা ঠান্ডা ঠান্ডা ভাব, বেশ গরম বলে মনেই হয় না। তাই আজকে চলে এসেছি আর আপনাদের সঙ্গেও একটু শেয়ার করে নিলাম। এই মাঠটা বেশ গরমকালেই দেখতে ভালো লাগে, কিন্তু বর্ষাকালে এর রূপ হয়ে যায় একদম আলাদা। এই জায়গাটা এক গলা জল হয়ে দাঁড়িয়ে যায় তখন, তখন আর তো মাঠে কেউ আসতেই পারে না। আর প্রথমে যে রাস্তাটা দেখালাম ওই রাস্তাটাই নতুন তৈরি হয়েছে এবছরই। তো ওই রাস্তা দিয়ে এসে আর এই মাঠটাতেই নামলাম, কারণ মাছটা মাঠটাতে না এই কাজ হচ্ছে বলে এরা যেয়ে যেয়ে রাস্তাটাও করেছে, না হলে তো যাওয়া যাবে না, এই যে জঙ্গলও ভর্তি। তো এরা যা যাওয়া আসা করে করে রাস্তাটাও হয়েছে বলে তাই ওই রাস্তা ধরেই আবার চলে এসেছি এদিকটায়। এসেই দেখছিলাম যে ঘর হচ্ছে কি, দেখে আসি একটু ওই দিকটায়। কদিন ধরেই দেখবো দেখবো করছিলাম, বেশ ভালোও লাগে। বিকালের পরে না এই ফাঁকা মাঠটা খুব ভালো লাগে আসতে, তাই আজকে চলে এসেছি। গরম পড়লেই এই মাঠগুলোতে ঘর তৈরি হয়, আবার যখন বর্ষা এসে যায় কাজ বন্ধ হয়ে যায়। কারণ ওই যে বললাম না, এই জায়গাটা অনেক জল জমে যায়, কিন্তু মানুষের জায়গা সব কিনেছে আর ঘর বাড়িও শুকনো কালে করে একটু একটু করে। তবে এই জায়গাগুলো ঘর করতে গেলে না অনেক উঁচু করেই করতে হয়। তো যাই হোক, এইসব দেখে বেশ কিছুক্ষণ মাঠে সময় কাটিয়ে আর বাড়ি ফিরে যাচ্ছি। তাহলে চলুন আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। আজ ভিডিওটাও আমি এখানে শেষ করে আপনাদের থেকেও বিদায় চেয়ে নিচ্ছি। আবারও দেখা হবে নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবে।